বাংলাদেশে বাড়ী আমার, বাংলায় কথা বলি, বাংলাদেশে খাইয়া ফিন্দা বাংলার পথে চলি, ঠিক না? যেহেতু পয়লা বৈশাখ, ঢোল বাদ্য ছাড়া আমরাও আনন্দ করতে পারি, ঠিক কি না? আমরা যখন চরফ্যাশন আসছিলাম, সেখানে দেখছিলাম যে খুব সুন্দরভাবে সাজিয়ে তারা বর্ষবরণ করছেন, নববর্ষ পালন করছেন। আর কি যে বিরক্তি, ঠিক কি না? এই যে বেহেশতের বাগান, ঠিক কি না? রহমতের বাগান, তোমরা এসে দেখে যাও, ঠিক কি না? বাংলাদেশে বাড়ী আমার, বাংলায় কথা বলি, বাংলাদেশে খাইয়া পিন্দা বাংলার পথে চলি। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় ময়রা যাই। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় ময়রা যাই। সবাই গাইবেন একটু। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় ময়রা যাই। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় ময়রা যাই। বাংলাদেশের লাইগায় আমার ভাই বোনেরা মরে, তবে অন্য দেশের চাল চলন কেন আমার ঘরে ঘরে? বাংলাদেশের লাইগায় আমার ভাই বোনেরা মরে, তবে অন্য দেশের চাল চলন কেন আমার ঘরে ঘরে? মনে আমার উচ্চ আশা, মনে আমার উচ্চ আশা, বাংলাতে যে অফিসার নাই, ঠিক না? এই জন্য সবাই ইংরেজি নিয়ে দৌড়ায়। মনে আমার উচ্চ আশা, বাংলাতে যে ফিউচার নাই, কইতে গেলে লজ্জায় ময়রা যাই। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় ময়রা যাই। তোমরা গোসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় ময়রা যায়। কি লজ্জা পাচ্ছেন? আমি শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, ইংলিশ মিডিয়ামে কিন্তু আমার সওয়াল পড়ে, ঠিক না? তখন বাংলা হয়ে যায় বাংলিশ, ঠিক না? আমি শহীদ দিবস পালন করি বাংলা ভাষার তরে, ইংলিশ মিডিয়ামে কিন্তু আমার সওয়াল পড়ে। মনে আমার উচ্চ আশা, মনে আমার উচ্চ আশা, বাংলাতে যে ফিউচার নাই, কইতে গেলে লজ্জায় ময়রা যাই। তোমরা গুসা না হও ভাই রে ভাই, আরো জোরে, তোমরা গুসা না হও ভাই রে ভাই, তোমরা গুসা না হও ভাই রে ভাই, কইতে গেলে লজ্জায় ময়রা যায়, ঠিক না?